এটা হলো আপনার ওয়ার্ডরোব, পাল্লাওয়ালা ওয়ার্ডরোব গুলা।
এটা কি কাঠের না স্টিলের ভাইয়া?
এটা স্টিলের সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ স্টিলের।
স্টিলের। ভাই দূর থেকে যে কেউ দেখে তো কাঠের ভাববে, সেগুন কাঠ করে রাখছেন ভাই।
হ্যাঁ অবশ্যই অনেকের পছন্দ যে কাঠের একটা ওয়ার্ডরোব আমার বাসায় থাকলে ভালো, সেক্ষেত্রে আমরা স্টিল দিয়েই কাঠের রুচিটা আমরা করে দিতে। প্রচুর জায়গা আছে ভিতরে, অনেক জায়গা।
ভালো স্পেস ভিতরে ভাইয়া, অনেক স্পেস,
আপনি ডয়ার গুলা দেখেন, ফিনিশিং গুলা একদম ইজি ভাবে ব্যবহার করতে পারবে।
চমৎকার একেবারে ভাই,
আপনি দাঁড়াইলেও এর একটা মালের মধ্যে কিচ্ছু হবে না, অনেক স্ট্রং। 4-5 জন উঠায় লাভ হইলেও কিচ্ছু হবে না, অনেক হেভি মাল।
অনেক হেভি,
আবার পিছনে দেখবেন অনেকে হালকা দেয়, আমাদের পিছনের সিট গুলো ভাই অনেক মজবুত করে দিছি। ফ্রিজ ডোর আমরা সবসময় করি, কিন্তু ফ্রিজ দেখার মতো একটা জিনিস, এই যে দেখেন আপনি ডিজাইনটার সাথে কালারের ফুলটা দেখেন ভাই, একদম দূরে থেকে দেখলে যে কেউ বলবে একটা ফ্রিজ, একদম নিখুঁত ডিজাইন, একদম পায়রার মধ্যে।
চমৎকার ভাই, কম্বিনেশন একেবারে ভাই মাশাআল্লাহ ভাই, চমৎকার ভাই, অসাধারণ। এবং হাতলটাও তো ভাই ইউনিক দিচ্ছেন একেবারে বলা চলে।
প্লাস হাতল গুলা দেখেন একদম ইউনিক হাতল।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ আজিমপুর এতিমখানা মার্কেটের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল স্টিলের ফার্নিচার পেয়ে যাবেন এসব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা আতাউর ভাই। আসসালামু আলাইকুম আতাউর ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে
এটা হলো Azimpur new sound steel furniture আমার শোরুমটার নাম। আর এটা হলো লোকেশনটা হলো স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা মার্কেট। আর এটা লোকেশনটা আপনি নিউ মার্কেটের কাছাকাছি এতিমখানা মার্কেট বললে যে কেউ বললেই চিনাই দিবে, দেখাই দিবে।
সবাই দেখাই দিবে। তো আজকে কি দেখাচ্ছেন ভাই আমার ভিউয়ারদের জন্য?
ভাই আজকে সবসময় তো আলমারি নিয়ে ভিডিও করি, আজকে একটু ব্যতিক্রম ধর্মের একটা মাল দেখাবো। এটা হলো আপনার ওয়ার্ডরোব, পাল্লাওয়ালা ওয়ার্ডরোব গুলা।
এটা কি কাঠের না স্টিলের ভাইয়া?
এটা স্টিলের সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ স্টিলের।
স্টিলের। ভাই দূর থেকে যে কেউ দেখে তো কাঠের ভাববে, সেগুন কাঠ করে রাখছেন ভাই।
হ্যাঁ অবশ্যই অনেকের পছন্দ যে কাঠের একটা ওয়ার্ডরোব আমার বাসায় থাকলে ভালো, সেক্ষেত্রে আমরা স্টিল দিয়েই কাঠের রুচিটা আমরা করে দিতেছি।
চমৎকার লাগতেছে দেখতে ভাইয়া,
এটা খুব সুন্দর একটা সাইজ। আপনার প্রথমে আমি দেখাই যে চারটা ওয়ার্ডরোব, এখানে প্রচুর জায়গা আছে ভিতরে, অনেক জায়গা।
ভালো স্পেস ভিতরে ভাইয়া, অনেক স্পেস,
আপনি ডয়ার গুলা দেখেন, ফিনিশিং গুলা একদম ইজি ভাবে ব্যবহার করতে পারবে।
চমৎকার একেবারে ভাই।
চারটা ডয়ার, খুব বড় বড় স্পেস।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটার সাইজ আছে ভাইয়া, হাইট আছে 4.75 ফিট, 58 ইঞ্চি, এইদিকে আছে 5 ফিট। এটা ভিতরে এই যে দেখেন একটা ডিজাইন খুব সুন্দর, আপনার হ্যাঙ্গার সিস্টেম করে দিচ্ছি আমরা, চাইলে শাড়ি টাড়ি ঝোলায় রাখতে পারবে আপুরা ভাবিরা।
চমৎকার লাগতেছে ভাই, ভালো স্পেস ভিতরে। নিচে আবার একটা ড্রয়ার দিয়ে দিয়েছেন না,
আবার নিচে একটা ডয়ার আছে, সিকিউরিটি লক হিসেবে আপনি অনেক কিছু রাখতে পারবে।
চমৎকার।
আবার ডয়ারের ভিতরে দেখেন আপনি দুনো পাশে জায়গা আছে, একটা গোপন এবং চোরাই পকেট, কোনো অপশন বাদ দেওয়া হয় নাই।
দুটো চোরাই পকেট দিয়ে দিয়েছেন, চমৎকার ভাই, কোনো অপশন বাদ দেননি একেবারে।
আর এটা শীটের কথা যদি বলি ভাইয়া, এটা সম্পূর্ণ 18 আর 20 কেজি দিয়ে করা আছে, 18-20।
এটা কত গ্যাসটা করছেন ভাইয়া? 18-20।
আর এটার চ্যানেল গুলা মেন হলো আপনার ডয়ারের, কিন্তু এই চ্যানেল গুলা মজবুতের প্রয়োজন, কারণ পুরো ডয়ারটা লোড নেয় হলো আপনার চ্যানেলের উপরে। এটা আপনার খুবই হেভি করে করা আছে। এটা এই যে দেখেন আপনি দাঁড়াইলেও এর একটা মালের মধ্যে কিচ্ছু হবে না, অনেক স্ট্রং।
চমৎকার ভাই,
আর এই তালাগুলো আমরা ব্যবহার করছি খুবই উন্নত মানের পিতলের চাবির তালা, প্রোটেক্স কোম্পানির তালা, খুবই হেভি। এখানে ডাবল সিকিউরিটি লক আছে, এখানে একটা প্লাস এখানে একটা। চাবিগুলো এই যে সম্পূর্ণ পিতলের চাবি, খুবই হেভি মজবুত করে করা। আপনি চাইলে এগুলো আপনাদের অর্ডার দিয়েও করা যাবে, রেডিমেড চাইলে রেডিমেডও করে দেবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো 35,000 টাকা।
35,000 টাকা,
35,000 টাকা। এটা খুব হেভি মাল, এটার ওয়েট হবে 150 কেজি, 150 কেজি, খুবই হেভি।
150 কেজি,
আপনার চাইলে একটু ছোট বড় করে দেওয়া যাবে, আবার চাইলে 15 থেকে 18 হাজার টাকার মধ্যে আমরা রেডিমেড করে দিই, কিন্তু এগুলো স্টিল হালকা হবে, সাইজ একটু ছোট হবে।
হালকা হবে, চাইলে তো যে কোনো কালার করে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, যে কোনো কালার করে দিতে পারবো, যে কোনো সাইজ করে দিতে পারবো। আর এটার গভীরতাটা কিন্তু 24 ইঞ্চি। বিশালতা আপনার এই জায়গাটা দেখেন, স্পেসগুলো আপনি চাইলে একটা ডয়ারে চাইলে আপনি দুইটা তিনটা কম্বলও রাখতে পারবেন।
না ভালো স্পেস ভাই, ভিতরে অনেক স্পেস, অনেক গভীর, অনায়াসে চলে আসবে।
আর ডয়ারগুলো ব্যবহার করার জন্য একদম ইজি পাবে। অনেকে দেখবেন ফিনিশিং দিতে পারবে না ভাই, ডয়ারগুলো ধাক্কাইতে ধাক্কাইতে কাস্টমারের কষ্ট হয়ে যাবে।
আপনাদের কাজের ফিনিশিং তো মাশাআল্লাহ ভাই, না বললেই না, চমৎকার ভাই।
আর কালার গুলো দেখেন একদম নিখুঁত কালার।
কালারের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা কালারের গ্যারান্টি পাবে 10 বছর, আর স্টিল 150 বছরের গ্যারান্টি, 150 বছর।
150 বছর।
150 বছরের মধ্যে যদি কোনো সমস্যা, এই যে আমার দোকানের লোগো দেওয়া আছে, কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই একটা আলমারি দেখাবো, একটা অর্ডারি আলমারি, খুবই হেভি করে করা হয়েছে।
অর্ডারি আলমারি না?
আবার ডিজাইনটা একটু আধুনিক ভাবে করছি, আমি আপনাকে দেখাই।
চমৎকার কালার করছেন ভাই,
আগে ভিতরে একটু ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন ভাইয়া।
চমৎকার ভাই, ভালো স্পেস ভিতরে,
আপনি দেখেন এখানে ডয়ারটা আমরা একটু বড় করে দিছি, সাধারণত ডয়ারগুলো আমরা একটু ছোট করি, উনি ফাইল টাইল রাখার জন্য বাক্স অনেক ভিতরে জায়গাটা করে দিছি।
ছোট থাকে, অনেক স্পেস ভিতরে ভাই।
আর উনি যে সিন্ধুক লকারটা দিছি, উনি একটু কোমরে ব্যথা, অনেকে দেখা গেছে বৈশাখ সিন্ধুকটা ব্যবহার করতে পারে না, সেজন্য আমরা একটু হাইটে সিন্ধুকটা মাঝে করে দিয়েছি, উনি দাঁড়িয়ে ব্যবহার করবে।
আবার লকার দিয়ে দিচ্ছেন, সিন্ধুক লকার দেখতেছি,
আর সিন্ধুকটা দেখেন লোহার প্লেট দিয়ে করা, খুবই হেভি একটা সিন্ধুক।
চমৎকার
এগুলো আপনার পাথর দিয়ে পিছনের সিট সবগুলো এক সিট দিয়ে করা, খুবই হেভি। আবার এই যে পাল্লাটার মধ্যে দেখেন ভাই, একটা অসাধারণ একটা ডিজাইন করছি।
চমৎকার,
এখানে আপনি পারফিউম বক্স টক্স রাখার জন্য, এখানে চুরি টুরি রাখার জন্য খুব একটা সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি।
অসাধারণ করছেন ভাই, একেবারে ইউনিক ডিজাইন চলে আসছে, হ্যাঁ লেটেস্ট কালেকশন বলা চলে ভাইয়া।
হ্যাঁ, অনেক লেটেস্ট কালেকশন, সবসময় আমরা নতুন ডিজাইন নিয়ে কাজ করি।
এটা কত শীট দিয়ে করছেন ভাইয়া?
এটা হলো ভাই আপনার নিচেরটা 16 গেজ দিয়ে করা, পাল্লাটা হলো 18 গেজ দিয়ে করা, আর ভিতরে আছে সম্পূর্ণ 20 গেজ দিয়ে করা। এটা নিচে একটা লকার আছে, এই যে দেখেন, সাধারণত নিচে লকার দেয় অনেকে স্পেস দেয় কম, আমাদের কিন্তু লকারের স্পেসটা অনেক স্পেস।
ভাই কোনো কিছু বাদ দেন নাই একেবারে আলমারির ভাই, অনেক স্পেস, গভীরতাটা বেশি ভিতরে ভাইয়া, স্ট্যান্ড দিয়ে দিচ্ছেন না, চমৎকার,
আবার এই যে দেখেন আপনি ধরে রাখতে হবে না, স্ট্যান্ড দিয়ে দিছি, দুই পাশে দুইটা তালা সিস্টেম করে দিছি। এগুলো আপনার এই যে 4-5 জন উঠায় লাভ হইলেও কিচ্ছু হবে না, অনেক হেভি মাল।
অনেক হেভি,
আবার পিছনে দেখবেন অনেকে হালকা দেয়, আমাদের পিছনের সিট গুলো ভাই অনেক মজবুত করে দিছি। আর এই যে লকের বিষয়টা আমি আপনাকে বলি, এই যে দেখেন ভাই, এটা চারটা লোহার প্লেটের সিকিউরিটি সামনে দিয়ে।
4 লক না, অসাধারণ ভাই,
আবার এই যে উপরে দেখেন, উপরেও দুইটা, নিচে দুইটা, আর প্লাস এই যে রড গুলো দেখেন, সিকিউরিটি লকের রড গুলা 500টা মোটা রড দিয়ে করা, একই পাশে একটা পকেট দেওয়া আছে।
অনেক হেভি,
আউটলুকটা দেখেন আপনি,
চমৎকার ভাই,
অসাধারণ একটা কালার, আপনার অ্যাশ কালার, ডিপ অ্যাশের সাথে মেরুন কালার। আপনার ডাকবল লক সিস্টেম, এখানেও চাবি এখানেও চাবি। এটার সাইজ আছে ভাইয়া, এটা 78 ইঞ্চি হাইট, আর পাশে আছে আপনার চওড়াটা হইলো 45 ইঞ্চি, আর ডিপ হলো 24 ইঞ্চি।
অসাধারণ।
এটার প্রাইস পড়ে 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা,
এটা সম্পূর্ণ 18 আর 20 কেজি দিয়ে করা আছে, নিচের প্লেটটা আছে 16 কেজি দিয়ে করা। এটা খুবই হেভি।
16 কেজি না? এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম থাকছে?
এটার সেম ওয়ারেন্টি গ্যারান্টি, 150 বছরের সিটের গ্যারান্টি থাকবে, রঙের গ্যারান্টি থাকবে 10 বছর, 10 বছর।
10 বছর।
চাইলে এই সাইজটা কমের মধ্যে আমরা করে দিতে পারবো, সেক্ষেত্রে সিটগুলো একটু হালকা হবে, 20-22 বা 22-24 দিয়ে করলে সেক্ষেত্রে ওই অনুপাতে দাম আসবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাইয়া একটা নতুন একটা কালেকশন আনছি, একদম অসাধারণ।
ভাই এটা কি করছেন গ্লাসের মধ্যে ভাই?
ভাইয়া ফ্রিজ ডোর আমরা সবসময় করি, কিন্তু ফ্রিজ দেখার মতো একটা জিনিস, এই যে দেখেন আপনি ডিজাইনটার সাথে কালারের ফুলটা দেখেন ভাই, একদম দূরে থেকে দেখলে যে কেউ বলবে একটা ফ্রিজ।
চমৎকার ভাই, কম্বিনেশন একেবারে ভাই, মাশাআল্লাহ ভাই, চমৎকার ভাই, অসাধারণ।
আর ভাইয়া এই ডিজাইনটা গুলো কিন্তু একদম পায়রার সাথে ডিজাইন করা, অনেকে দেখবেন পায়রার সাথে ডিজাইন করা, এটা অনেকে দেখবেন এটা উপরে স্টিকার দিয়ে করে, আমাদের কোনো স্টিকার দেওয়া নাই, অরিজিনাল পায়রার সাথে ডিজাইন করা।
পায়রার সাথে ডিজাইন করা, এগুলা কি ভাই ঘষলে উঠবে না?
না ঘষলে কেন, আপনি পানি দিয়ে ঘষেন বা ব্লেড দিয়ে ই করেন কিচ্ছু উঠবে না, এটা অরিজিনাল পায়রার সাথে ডিজাইন করা।
চমৎকার ভাই, একেবারে পুরো ফ্রিজে লাগতেছে ভাই, এমন ডিজাইন করছে, অসাধারণ ভাই, অস্থির একেবারে,
আর আপনার দেখেন একদম হাতুর লক সবকিছু দেখতে একদম ফ্রিজের মতো। আমি ভিতরে ডিজাইনটা যদি একটু দেখাই ভাইয়া, এই যে দেখেন অসাধারণ একটা ডিজাইন, অনেক জায়গা দেখেন, উপরে ফুল তাক তিনটা।
চমৎকার ভাই, কি বলবো, এত স্পেস দিছেন ভিতরে, ভালো স্পেস ভাই, একটা মিডিয়াম সাইজের মধ্যে বেস্ট বলা চলে ভাই, এক কথায়
হ্যাঁ আপনার দুইটা ডয়ার দেওয়া হয়েছে, খুব স্পেস জায়গা ডয়ারে।
ভালো স্পেস
আপনার এখানে তিনটা সেলফ করে রাখছি, এখানে হ্যাঙ্গার।
ভাইয়া, চাইলে তো কাস্টমাইজ করতে পারবে, ভিতরে
হ্যাঁ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। এটার মধ্যে সিন্দুক যেহেতু নাই, সেক্ষেত্রে আমরা সিন্দুকের অংশে কোনো কমতি রাখি না। এখানে দেখেন একটা সিকিউরিটি লক, দুই পাশে দুইটা।
লকার দিয়ে দিছেন, চমৎকার ভাই,
আবার আরেকটা জাদুর লকার আছে ভাই, আমি দেখাই, এটা শুধু শাওন স্টিলেই সম্ভব। এই যে দেখেন সিন্দুক নাই তাতে কি ভাই, অসাধারণ একটা লকার দিয়ে দিয়েছি, এটা আপনি তালা মেরে রাখতে পারবেন।
চমৎকার ভাই, মানে কোনো কিছু কমতি দেন নাই একেবারে, এখানে জিনিসপত্র রাখা যাবে চাইলে।
হ্যাঁ সবকিছু তালা মেরে রাখতে পারবেন, প্লাস দুই পাশেও দুইটা আমরা লকার রেখে দিয়েছি ডয়ারের ভিতরে।
অসাধারণ ভাই, অসাধারণ। এটা কত গেজদা করছেন ভাইয়া?
এটা ভাইয়া করা আছে 20 কেজি 22 কেজি স্টিল দিয়ে করা। আর এটার সাইজটাও যদি আমি বলি, এটার হাইট আছে 78 ইঞ্চি 6.5 ফিট, এটা চওড়াটা আছে 42 ইঞ্চি 3.5 ফিট, আর গভীরতা আছে 22 ইঞ্চি। এই সাইজের এই আলমারিটা নিতে গেলে এটা প্রাইস পড়বে 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা।
শুধু ভিউয়ার্সদের জন্য নতুন কালেকশন, ঈদ কালেকশন, গ্লাস ডিজাইন করা। যদি আপনার এই গ্লাসটা ছাড়া নর্মাল সাদা গ্লাসের মধ্যে নিতে চান তাহলে আমরা 2000 টাকা কমে দিতে পারবো।
চমৎকার লাগতেছে ভাই, কমা যেতে পারবেন। এটাতে তো ফুটে আছে ভাই একেবারে।
হ্যাঁ এটার জন্য একটা আলমারির নতুন ডিজাইন।
এই আলমারি যদি ভাই কারো ঘরে থাকে খা খা করবে ভাই।
আমরা সবসময় নতুনদের নিয়ে কাজ করি নতুন ডিজাইনের জন্য। ফ্রিজ ডোর আলমারি থাকবে, ফ্রিজের একটা ডিজাইন থাকবে না সেটা কি হয়নি?
আজকে যদি এই ভিডিও ভাবিরা দেখে, আপুরা দেখে ভাই, এই আলমারি না নিয়ে উপায় নেই বাসায় ভাই।
হ্যাঁ তাদের অবশ্যই তাদেরকে চিন্তা করি আমি ভাবিদের জন্য, বোনদের জন্য, ভাইদের জন্য নতুন আপডেট কি আনা যায় সেই নিয়েই আমি কাজ করি সবসময়।
এই অসাধারণ একটা আলমারি, এটার প্রাইস পড়বে 26,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই একটা বিগ সাইজের আলমারি দেখাবো, এটাও কিন্তু প্রিন্ট গ্লাসের মধ্যে সেম ডিজাইনটাই, শুধু আউটলুকটা আলাদা, ভিতরের ডিজাইনটাও আলাদা।
বিগ সাইজের ভাই, সেম ডিজাইন করছেন না, কিন্তু ফুলের ডিজাইনটা শুধু ডিফারেন্ট ভাই। চমৎকার ভাই, অসাধারণ
আপনি গ্লাসগুলো দেখেন, ডিজাইনগুলা একদম নিখুঁত ডিজাইন, একদম পায়রার মধ্যে।
অসাধারণ। এবং হাতলটাও তো ভাই ইউনিক দিচ্ছেন একেবারে বলা চলে।
প্লাস হাতল গুলা দেখেন একদম ইউনিক হাতল, প্লাস অটোবি লক। আর
একেবারে হাতল দেখে মনে হচ্ছে ভাই মালয়েশিয়ার টুইন টাওয়ারের মতো ডিজাইন করছেন।
হ্যাঁ, মালয়েশিয়ান প্রিন্ট। আর আপনি কালারটা দেখেন, অসাধারণ একটা কালার কিন্তু ভাই।
অসাধারণ ভাই, ফুটে আছে একেবারে,
আপনি মেরুন কালারের সাথে অফ হোয়াইট কালার। আমি এটা ভিতরে ডিজাইনটা একটু দেখাই, দেখেন ভিতরের ডিজাইনটা, অনেক জায়গা ভাই, দেখছেন?
অসাধারণ, ভালো স্পেস দিচ্ছেন একেবারে,
এখানে হ্যাঙ্গার স্পেস রাখছি, সিন্দুক গোলা রাখছি। এই যে দেখেন সিন্দুকটা খুবই হেভি দিয়ে করা, এটা সম্পূর্ণ লোহার প্লেট। অনেকে বলে প্লেট, কিন্তু এই যে দেখেন সামনে থেকে এটা আমার অরিজিনাল লোহার প্লেট দিয়ে করা।
লোহার একেবারে
ভিতরে একটা ডয়ার আছে, অনেক স্পেস জায়গা ডয়ারের ভিতরে এই যে দেখেন ভাই, দুই পাশেও চূড়াই পকেট আছে, নিচেও চূড়াই পকেট আছে।
ভালো স্পেস ভাই। আবার সাইডেও ড্রয়ার দিয়ে দিচ্ছেন, চোরাই পকেট না? চমৎকার
এরপরে এই যে দেখেন সিন্দুকটা, অনেকে শুধু একটা তালা ব্যবহার করবে, এই তালার চাবি হারাই গেলে কখনো সিন্দুক কাজে লাগতে দিতে পারে না। আমাদের সেই ক্ষেত্রে একটা এক্সট্রা লকার হিসেবে আমরা দিয়ে দিয়েছি, এটা তালা মেরে রাখতে পারবে।
চমৎকার
এখানে একটা ডয়ার দিয়ে দিয়েছি, এই ডয়ারটার ভিতরে আপনার একটা গোপন লকার দিয়ে রেখেছি।
ভাই, লকারের শেষ নেই একেবারে ভাইয়া, মানে সিকিউরিটির দিক দিয়ে একেবারে নিউ শাওন স্টিল কিং বেস্ট।
লকারের শেষ নেই, লকারের ক্ষেত্রে শাওন স্টিলেই সেরা। হ্যাঁ ভাই, এই যে দেখেন উপরে আরেকটা আছে।
অসাধারণ ভাই,
বাসায় চোর ডাকায় তাইলে ভাই কয়টা ভাঙবে, একটা না একটা ভুল থেকেই যাবে।
উপায় নাই ভাই,
আর ওই সেই ভুলের ক্ষেত্রেই দেখা গেছে আপনার বাসার জিনিসগুলো নিরাপদে থাকবে, সেফটি থাকবে।
সেফটি থাকতেছে আসলে।
তিনটা তাক আছে, ফুল তাক। এটা একটা বিগ সাইজের আলমারি, এইটা ভাইয়া আছে 18 গ্যাস আর 20 গ্যাস দিয়ে করা।
এটা কত গ্যাস দা করছেন ভাইয়া?
এটা সম্পূর্ণ একটা ফ্রিজ ডোরের আলমারি।
18-20 গ্যাস না?
দেখেন আপনার পিনটা ফ্রিজের সাথে ম্যাচিং করে আমরা একদম সুন্দর করে করে দিয়েছি।
চমৎকার চমৎকার লাগতেছে ভাই,
এটার হাইটটা হলো 81 ইঞ্চি, 6.75 ফিট। এটা চওড়াটা হলো 45 ইঞ্চি, আর গভীরতা আছে 24 ইঞ্চি।
24 ইঞ্চি
আর বিশেষ করে আমি ভিউয়ার্সদের জন্য বলি, সবাই কিন্তু আপনি নিচের স্টিল গুলো পাতলা দেয়, আমাদের নিচের শীট গুলো অনেক হেভি, যে কোনো সময় দাঁড়ায় উপরে কাজও করতে পারবে। এই সাইজের আলমারিটা হ্যাঁ অনেক সুন্দর একটা আলমারি।
আলমারিতে হেভি, এটা ভাই দেখেই বোঝা যাচ্ছে। এবং ফিনিশিং গুলো আপনাদের ভিতরে ফিনিশিংটাও বেস্ট, সামনের ফিনিশিং এর মতো ভাই, অসাধারণ ভাই।
আর দেখেন ভিতরের প্লাস আপনার রঙের ফিনিশিং গুলা দেখেন খুবই উন্নত মানের। এটা আপনি আমাদের এটার প্রাইস পড়বে 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র 30,000।
শুধু আমি নতুন কালেকশন আনছি এই জন্য সুযোগটা পাবে ঈদ উপলক্ষে, মাত্র 30,000 টাকা।
মানে কিং সাইজ আলমারি পাচ্ছে নতুন ডিজাইনের মাত্র 30,000 টাকার মধ্যে।
হ্যাঁ, নতুন ডিজাইনের মাত্র 30,000 টাকা।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি 150 বছর তো পাচ্ছেই, এবং রঙের গ্যারান্টি 10 বছর পাচ্ছে ভাইয়া।
150 বছর, 150 বছর রঙের বছর, 10 বছর রঙের গ্যারান্টি।
চমৎকার। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই নতুন তো ডিজাইন দেখাইলাম, আর একটা ডিজাইন দেখাই, এই যে ভিট পাল্লা আলমারি।
ভিট পাল্লার মধ্যে, চমৎকার।
অনেকেই ভিট পাল্লা চয়েস করে, পাল্লার মধ্যে একটা design plus lock plus security হিসেবে অটোমেটিক লক চয়েস করে না।
কালারটাও তো অসাধারণ করছেন একেবারে ভাই, চমৎকার কালার,
আপনি চারটা সিকিউরিটি লক হিসেবে কালারটা দেখেন, আপনি সিলভার কালারের সাথে খুব সুন্দর একটা কালার ম্যাচিং করে করে দিয়েছি আমরা। ভিতরের ডিজাইনটা দেখেন, এটাও সিন্ধু কালার ডিজাইন, কিন্তু এটা আমরা হাইটটা একটু কম রাখছি।
ভালো স্পেস ভিতরে,
এটা 45 ইঞ্চি চওড়ার মধ্যে আপনার 78 ইঞ্চি হাইট, গভীরতা 2 ফিট। এটা এই যে সিন্ধুকটাও সেম আমাদের লোহার প্লেট দিয়ে সিন্ধুক করা, প্লাস ডাবল লক সিস্টেম করা, সিকিউরিটি। এখানে একটা ড্রয়ারের স্পেস আছে, হ্যাঙ্গার, সিকিউরিটি লক আছে, এখানে দুই পাশে দুইটা তালা আছে, এটা স্ট্যান্ডও দেওয়া আছে।
এটা শীটগুলো ভাই, এটার নিচে আছে 18 গ্যাস, আর পাল্লা 18 গ্যাস, ভিতরে আছে 22 গ্যাস।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 26,000 টাকা ভাই, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
ভিট পাল্লা আলমারি পাচ্ছেন, 3.75 ফিট, 6.5 ফিট, 2 ফিট ডিপ, মাত্র 26,000।
ভাইয়া যদি কেউ চায় আপনার ভিউয়ার্সরা যে এটার মধ্যে চাইলে তো গ্লাসের ডিজাইন লাগাই নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, গ্লাসের ডিজাইন লাগাই দিতে পারবো, চাইলে আমরা হাতল লাগাই দিতে পারবো, যে যেভাবে চাবে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে আর কি ভাইয়া,
ওইটা আপনার প্রাইসটা বাড়বে, যেটা যেটা যোগ করবে ওটার প্রাইসটা বাড়বে।
একটু বাড়বে, প্রাইসটা বেড়ে যাবে।
এটা অসাধারণ একটা সাইজ, হাইটটা একটু কমায় রাখছি, 6.5।
চমৎকার। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম ভাইয়া, 150 বছর।
গ্যারান্টি ওয়ারেন্টি সেম, আমাদের প্রত্যেকটা মাল কালার খুব উন্নত মানের কেমিক্যাল দিয়ে করি, কালারের গ্যারান্টি প্রত্যেকটা মালে 10 বছরের গ্যারান্টি, আর স্টিল 150 বছর, 150 বছরের গ্যারান্টি থাকবে স্টিলের।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই একটা আলমারি দেখাবো, এটাও আপনার ভিট পাল্লা। ভিট পাল্লা হলো আপনি দেখেন আউটলুকটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন।
ভিট পাল্লার মধ্যে চমৎকার ভাই, একেবারে
প্লাস আপনি এই যে আমি ভিতরের দেখাই ভাই, হ্যাঁ ভাই দেখেন হাতলের কথা তো আর বলতে হবে না, আমার ভিউয়ার্সরা দেখলেই বুঝবে, একদম উন্নত মানের হাতল লাগানো।
ভাই হাতলের সাথে কিন্তু আলমারি কালার মিলে গেছে ভাই একেবারে। চমৎকার চমৎকার ভাই, দামি হাতল যে এটা দেখেই বোঝা যাচ্ছে।
আর এই যে ভিতরের ডিজাইনটা দেখেন ভাইয়া, অনেকে সিন্দুক চায় না, হ্যাঙ্গার চায় না, তাদের কথা চিন্তা করে আমি এই ডিজাইনটা করছি।
চমৎকার লাগতেছে ভাই। মানে যার যেরকম লাগবে নিউ শাওন স্টিল কিং এ চলে আসলেই ভাইয়া এভাবে করে দিতে পারবে।
যার যেভাবে চাবে ওইভাবে আমরা ডিজাইন ওইভাবে করে দিতে পারবো। এটা এই যে ডিজাইনটা যদি আমি একটু বলি, ল্যাপটপ কম্বল রাখার জন্য এই যে দেখেন ভাই, এখন কিন্তু গরমের দিন ল্যাপটপ গুলো উঠায় রাখতে হয় আলমারিতে। সেক্ষেত্রে এই যে দেখেন, এই যে আলমারি যত যা আছে কম্বল ল্যাপটপ এখানে 10-15টা রাখতে পারবে।
চমৎকার ভাই, মানে দুইটা থেকে একটা হয়ে গেল ভাই,
হ্যাঁ, দুইটা থেকে একটা হয়ে গেছে, চাইলে বড় করতে পারবো খুব। এই যে দুইটা ড্রয়ার দিয়ে দিয়েছি আমরা, অনেক স্পেস ড্রয়ার গুলো, এগুলা শীট গুলাও কিন্তু অনেক হেভি ভাইয়া, বুঝছেন।
ভালো স্পেস ভিতরে ভাই। চমৎকার
এখানে একটা সিকিউরিটি লক দিয়ে দিয়েছি আমরা, প্রত্যেকটা সিকিউরিটি লকে আমাদের ডাবল তালা থাকবে। এটা আপনার উপরে 4টা তাক, নিচে বড় জায়গা আছে স্পেস 2টা তাক। আর আউটলুকটা দেখেন, এটা আপনার খুব সুন্দর একটা ডিজাইন।
চমৎকার ভাই,
এটার সাইজ আছে 6.5 ফিট, 3.5 ফিট, 78 ইঞ্চি, 42 ইঞ্চি, 22 ইঞ্চি গভীরতা। এই মালটা আছে 20-22 দিয়ে করা। এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এটা 20-22 দিয়ে করা আছে। হাতলের ইউনিক, একদম ইউনিক কিন্তু ডিজাইন গুলো।
চমৎকার ভাই, একেবারে ইউনিক একেবারে।
আপনি চাইলে এটার মধ্যে আরো কমের মধ্যেও দেওয়া যাবে, সেক্ষেত্রে 22-24 স্টিল আসবে, প্লাস সাইজ একটু ছোট বড় করে সে কমে যাবে, অবশ্যই কমে যাবে।
প্রাইসটা সেক্ষেত্রে কমে যাবে ভাইয়া।
আর চাইলে কালার যে যেভাবে চাবে আমরা ওইভাবে কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে দিতে পারবো।
তো ভাই আপনার পাশে একটা আমরা মিটসেফ দেখতেছি সম্ভবত ভাইয়া,
হ্যাঁ ভাই, এটা মিড সেফ বলতে এটা একটা অর্ডারি মাল, আলমারি প্লাস মিড সেফ দুটো কিন্তু একসাথে।
অর্ডারি মাল, আলমারি প্লাস মিটসেফ।
হ্যাঁ, এটা আপনি এই যে দেখেন নিচে রান্না খাবার টাবার রাখার জন্য, হ্যাঁ কাস্টমাইজ করা।
ভাই এটা তো দেখি নাই আমার লাইফে কখনো এরকম ভাই, এটা কাস্টমাইজ করা মনে হচ্ছে ভাই।
উনি যেভাবে বলছে যে আমার বাসায় জায়গা কম ভাই, আমি কাপড় চোপড় রাখবো প্লাস খাবার টাবারও রাখবো, ছোট্ট ফ্যামিলি, তাদের কথা চিন্তা করে আমি এই ডিজাইনটা করছি।
চমৎকার। আবার দুইটা ড্রয়ার দিয়ে দিচ্ছেন দেখলাম। চমৎকার ভাই,
নিচে খাবার টাবার রাখবে, এখানে দুইটা ড্রয়ার দিয়ে দিয়েছি ওনার কাপড় কাগজপাতি গুলো এখানে রাখবে।
অসাধারণ। কালারটাও ফুটে আছে ভাই একেবারে,
আর এখানে উনি কাপড় চোপড় রাখার জন্য এই যে দেখেন ভাই তিনটা তাক করে নিয়ে দিছে একদম অল্প জায়গার মধ্যে ভাই।
অসাধারণ ভাই, চমৎকার। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 12,000 টাকা, আপনি বিশ্বাস করতে পারবেন না ভাই, মাত্র 12,000 টাকা।
কি বলেন ভাই, অবিশ্বাস্য।
এই সাইজ, এটা হলো 3 ফিট, হাইট 6 ফিট, ডাবল পাল্লা দিয়ে করা, দুইটা ডয়ার দিয়ে, এটা প্রাইস মাত্র 12,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই একটা অসাধারণ একটা ডিজাইনের আলমারি দেখাবো, একদম নতুন ডিজাইনের মধ্যে।
চমৎকার লাগতেছে ভাই,
এই দেখেন আপনি বর্ডারের বাসগুলা দেখেন ভাইয়া, আমরা ফ্ল্যাট বাস করে থাকি, ভি বাস করে থাকি।
অসাধারণ ভাই।
আর এটা দেখেন আপনি অ্যাঙ্গেল বাস, এটা আমরা অ্যাঙ্গেল বাস বলি।
অ্যাঙ্গেল বাস একেবারে নতুন বলা চলে ভাই,
নতুন একদম ইউনিক একটা হাতল। আপনি পায়াগুলা দেখান একটু ভিউয়ারদের জন্য, পায়াগুলা কিন্তু একটু ডিজাইন করে দিছি আমরা, অসাধারণ একটা ডিজাইন করে দিয়ে দিছি।
চমৎকার ভাই, কি সুন্দর লাগতেছে একেবারে ভাই, চমৎকার চমৎকার।
এটা কিন্তু ভাইয়া অর্ডারি মাল, আমরা সাধারণত রেডিমেড এভাবে করে রাখি না, যা লাগবে আমরা এইভাবে করে দিব অর্ডারি মাল।
অর্ডারই মাল, যার লাগবে সে অর্ডার দিয়ে করতে পারবে।
এটার ভিতরে ডিজাইনটা একটু দেখাই ভাইয়া, এই যে দেখেন অসাধারণ একটা ডিজাইন।
চমৎকার ভাই, কি বলবো এক কথা, অসাধারণ,
আমরা হ্যাঙ্গারটা উপরে করে দিয়েছি, সবসময় আমরা হ্যাঙ্গারটা করি এই পাশে, উনি কাস্টমার যেভাবে চাইছে হ্যাঙ্গারটা এই পাশে চাইছে, আমরা এই পাশে করে দিছি, তাকগুলো এই পাশে করে দিছি। দুইটা ডয়ার রাখছি, খুব বড় ডয়ার, এই পাশে দুইটা খুব বড় ডয়ার আছে।
অনেক বড় ভাই। এটা কত গ্যাস দিয়ে করছে ভাইয়া?
নিচে এটা 18 আর 20 কেজি দিয়ে করা আছে।
18-20।
এখানে নিচে দুইটা খোপ করা আছে, এটা আপনার ল্যাপটপ কম্বল রাখার জন্য। এই যে দেখেন উনি চাইলে খুলে যে ব্যবহার করতে পারবে।
খুলে বানিয়ে ব্যবহার করতে পারবে চাইলে অনায়াসে।
এখন আপনার ল্যাপটপ কম্বল একসাথে উনি বেশি রাখবে, 10-15টা ল্যাপটপ রাখবে, সেক্ষেত্রে আমরা ডিজাইনটা করে দিছি।
চমৎকার ভাই। এটা প্রাইস কেমন পড়বে?
ভাই এটার প্রাইস মাল দেখতে পারেন একটু ছোট, কিন্তু এটাই স্টিল কিন্তু অনেক হেভি।
অনেক হেভি, বুঝে যাচ্ছে ভাইয়া দেখে।
আর ডিজাইন গুলা যেভাবে করছি আপনি দেখেন পায়ের ডিজাইন গুলা, এগুলো আপনার খরচ একটু বেশি পড়ে আমাদের, তারপর আমরা ভিউয়ার্সদের চিন্তা করে একটা নতুন ডিজাইন যদি কেউ অর্ডার দেয় আমাদের এইভাবে করে দিলে, এটার সাইজ আছে 6 ফিট, পাশে 3.25 ফিট। কেউ যদি এই সাইজের নেয়, এই সাইজের যদি নেয় তাহলে এটার প্রাইস পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা। যদি একটু বড় সাইজের মধ্যে নেয় ওইভাবে আমরা কাস্টমাইজ করে দামটা বলে দিব। এটার প্রাইস পড়বে 26,000 টাকা। এটার কালারটা অসাধারণ একটা কালার, গোল্ডেন কালারের সাথে অফ হোয়াইট কালার সামনে। আর হাতল গোলা, এটা কিন্তু গ্লাস দেয় নাই উনি, আপনি চাইলে, কেউ চাইলে গ্লাস দিয়েও দিতে পারবো আমরা, যে হাতল অন্যরকম চাবে সেভাবেও দিতে পারবো, যে যেভাবে চাবে ওইভাবে করে দিতে পারবো।
চমৎকার লাগতেছে ভাই, গ্লাস দিয়েও নিতে পারবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই একটা কিচেন র্যাক দেখাবো, অসাধারণ একটা ডিজাইন।
চমৎকার লাগতেছে একেবারে, পুরো তো আরএফএল স্টাইল করে ফেলছেন মনে হচ্ছে ভাই,
অনেকে রান্না করার জন্য, হ্যাঁ আরএফএল অনেকে দেখা গেছে স্টিলের মধ্যে চায়, আমরা সেই ডিজাইনগুলো করে রাখছি। উপরে দেখেন এই যে আপনার এখানে আপনার প্লেট রাখুক বা ডিব্বা ডুব্বা যাই রাখুক, যাবতীয় জিনিসগুলো এখানে উপরে রাখতে পারবে।
ভালো স্পেস ভিতরে,
আর খাবার টাবার গুলো যা আছে আমরা ছিদ্র করে দিছি, আপনার খাবারগুলো সব এটার ভিতরে রাখতে পারবো। তিনটা তাক আছে, বড় বড় তাক, আপনার খাবার টাবার রাখার জন্য খুব অসাধারণ একটা নিরাপদ জিনিস।
চমৎকার।
মিটসে এটা 5.5 ফিট আর এইদিকে 3 ফিট। এটার প্রাইস পড়বে 10,500 টাকা। এটা 4 পাল্লা, এই কারণে আমাদের একটু খরচ বেশি, 10,500 টাকা পড়বে এটার প্রাইস।
অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
ভাই আপনার এই পাশে আরেকটা দেখতেছি, চমৎকার লাগতেছে ভাই,
আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, অনেকে দেখা গেছে শোকেস হিসাবে ব্যবহার করার জন্য একটা গ্লাসের খোপ করে দিচ্ছি আমরা, প্লেট রাখার জন্য বা কসমেটিক যাই রকম রাখার জন্য, আর খাবার টাবার রাখার জন্য এটা আমরা ভিতরে একটু তাক করেছি একটা বেশি, চারটা তাকের মধ্যে।
অসাধারণ, এক কথা বলা চলে।
এটাও আপনার 3 ফিট 5.5 ফিট। এটার প্রাইস পড়বে 9500 টাকা, 9500 টাকা।
9500।
এটা কালারটা মেরুন কালার, স্টিল গুলো এগুলো 22-24 গেজ দিয়ে করা, খুবই সুন্দর। আপনার অনেক
ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি 150 বছর দিচ্ছেন?
এটার গ্যারান্টি থাকবে 100 বছর, যেহেতু আমরা 22-24 স্টিল দিয়ে কাজ করছি, এটার গ্যারান্টি থাকবে 100 বছর, প্লাস কালারের গ্যারান্টি 10 বছর, কালারের গ্যারান্টি 10 বছর থাকবে।
100 বছর, 10 বছর থাকছে।
আমাদের নিজস্ব লোগো দেওয়া আছে কোম্পানি, 10 বছর।